wallet verify করার জন্য আপনার প্রথম wallet এ চলে আসবেন। wallet এ আসার পর এখানে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আইডেন্টিফিকেশন লেভেল, তো এই অপশনটি এখানে আপনারা পেয়ে যাবেন। আর যদি এটি না পান তাহলে আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা সেটি দেখে এটি এনেবল করে নিতে পারেন। তো সেটিতে এনেবল করার পর এখানে বেসিকে লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে নিচে লেখা আছে দেখেন আনলক হায়ার লিমিটস, এখানে ক্লিক করবেন। তারপর গেট this লেভেলে ক্লিক করবেন। তো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর একটু লোড নিবে। তো এখানে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কি কি দরকার হবে। তো এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলবে। তো এখানে আপনি প্রথমটা সিলেক্ট করবেন, তারপর I agree and কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি বাংলাদেশ চলে আসছে। এখানে আপনি কি দিয়ে এটি ভেরিফাই করতে চাচ্ছেন, তো আইডি কার্ড হলে এখানে আইডি কার্ডে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড this side. তো আপনি প্রথমে আপনার আইডি কার্ডের ফ্রন্ট সাইড আপনি আপলোড করবেন। তো আমি আইডি কার্ডের ফ্রন্ট সাইডটি আমি আপলোড করতেছি। তো তারপরে আপনারা এটি আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো এটি আপলোড হওয়ার পর দেখতে পাচ্ছেন আপলোড ব্যাক সাইড লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ব্যাক সাইডটি এখানে দিয়ে তারপরে আপলোডে ক্লিক করবেন। তো এখানে এটি আপলোড হয়ে যাওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা একটি সেলফি তুলে দিবেন। তো এখানে দেখানো হয়েছে যে কিভাবে আপনারা তুলবেন। তো এইভাবে আপনারা ফেসটা করলেই আপনার এটি নিয়ে যাবে। তো কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার ডাটা প্রসেসিং হবে। তো ছবি তোলার পরে আপনার লেখা আছে we are data processing, your profile has been verified. দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি এখন ভেরিফাইড হয়ে গেছে। তো।